জামালপুরের সরিষাবাড়ীতে দুর্নীতিবাজ ও স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দোসর জামালপুর জেনারেল হাসপাতালের প্রধান হিসাব সহকারী আবু হান্নানকে সরিষাবাড়ীতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগদানের আদেশ বাতিলের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সরিষাবাড়ি প্রতিনিধি জানান, সোমবার দুপুরে সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ও কর্মচারীরা। মানববন্ধনে বক্তারা বলেন, জামালপুর জেনারেল হাসপাতালের প্রধান সহকারী কাম হিসাবরক্ষক আবু হান্নান স্বৈরাচার সরকারের একজন দোসর। ক্ষমতার অপব্যবহার করে বিগত সরকারের সময় অনেক দুর্নীতির সাথে জড়িত ছিল। বিভিন্ন সময় ক্ষমতার দাপটে কর্মকর্তা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করেছেন তিনি। সম্প্রতি আবু হান্নানকে জামালপুর জেনারেল হাসপাতাল থেকে সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগদানের আদেশ দেন কর্তৃপক্ষ। স্বৈরাচারের দোসর ও দুর্নীতিবাজ ওই কর্মচারীর যোগদান বাতিলের দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে যোগদানের আদেশ বাতিল করা না হলে পরবর্তীতে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও জানান তারা। এ সময় বক্তব্য রাখেন সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ফার্মাসিস্ট মারাফত আলী, হিসাবরক্ষক খলিলুর রহমান।
দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর মোহাম্মদ আবু হান্নানকে এই জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগদান কেন? ময়মনসিংহ বিভাগে বাহিরে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
জামালপুর জেনারেল হাসপাতালের প্রধান সহকারী আবু হান্নান এই সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা সমস্ত কর্মকর্তা কর্মচারীরা তার এখানে যোগদান চাই না।